ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার জন্য কিছু কথা শোনার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে দুই পর্বে কিছু কথা বলবো। প্রিয় ভাইয়েরা, এই যে আমরা ওয়াজ শোনার জন্য আসলাম, বসে গেলাম মাটির জমিনকে উপেক্ষা করে। আপনাদেরকে যে আমি বলেছি আল্লাহ রাব্বুল আলামিন পরিবেশ পরিস্থিতি দিয়া আপনারা আমারে বসালেন, আপনি আমি ভাবি নাই যে আপনি আমি কেমনে এখানে এসে বসে গেছি, এটা কল্পনারও বাহিরে। আপনার এলাকার চেয়ারম্যান সাহেব, আপনার এলাকার কোনো গণ্যমান্য ব্যক্তি, ভালো করে বোঝেন কথাটা, আগে অন্তরে গেঁথে নেন। আপনারে ডাইকে বাড়িতে বলছে আজকে দুপুরে তোমার দাওয়াত, দাওয়াত আপনাকে দিছে, দিয়া আপনাকে এই যে চটির উপরে বসছেন, উনার বাড়িতে সোফা আছে, উনার বাড়িতে চেয়ার আছে, উনার বাড়িতে খাট আছে, কিন্তু কোনোটাই না বসায় আপনাকে এই চটি বাইরে দিয়ে আপনার বারান্দাতে বসায় বলছে যে এখানে বসেন, আপনার খাবার দিব। বুঝে থাকলে বলেন, আপনি দাওয়াতে গেছেন ভিআইপি একজন লোকের, সম্মানিত লোকের বাড়িতে সোফা, চেয়ার, টেবিল সব থাকার পরেও কিছুতে না বসায়া এরকম চটিতে যদি বসতে দিত সারের কাগজে, আপনি কি বলতেন? কি বলতেন আপনি? আপনি বলতেন পরিবেশ পরিস্থিতির কারণে যদিও আজকে বসছি, কিন্তু আজকেই তোমার বাড়িতে আসা কেবল আমারই শেষ না, আমার তিন প্রজন্মকে বলে যাব তোর মতো বেয়াদবের বাড়ির যেন কেউ খাইতে না আসে। কথা বলেন, বেটা তোর চেয়ার টেবিল থাকতে, তোর সব কিছু থাকতে তুই আমাকে এই জায়গায় বসালি, কিন্তু আপনি একবার হিসাব করলেন না, নতুন জামা কাপড় পরে আপনি চটির উপরে এসে কোরআনের জন্য বসে পড়ছেন। এটা কোরআনের মাহফিল ছাড়া কেউ আপনাকে এইভাবে বসাতে পারতো না। এটা আল্লাহকে, আল্লাহ রসুলকে, কোরআনকে, মাহফিলকে আমরা ইজ্জত করি, আমাদের মনের মধ্যে ঈমান আছে ন্যূনতম, এই জন্য আমরা বসে গেছি, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআন শুনলে আমাদের লাভ আছে, আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার মানুষকে, ও আমার হাবিব আপনি জানান, ফাতাওয়াল্লা আনহুম ফামা আনতা বিমালুম ওয়া যাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষকে আপনি জানান, ও আমার হাবিব, আমি চারটা আয়াত তাদের জন্য দান করলাম, ওই আয়াতগুলা থেকে তারা যেন তাদের বার্তাগুলা খুঁজে নেয়। আল্লাহ বলছেন আপনি জিকির করেন, ফাযাক্কির, আপনি স্মরণ করান, আমি আল্লাহ জানালাম আপনার কাছে যে কোরআনের বার্তা আপনি তাদের কাছে দিবেন। আমি রব্বুল আলামিন বললাম ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, অবশ্যই অবশ্যই এই জিকির, এই কোরআনের আলোচনা, এই উপদেশ ইমানদারদের জন্য উপকার দিবেই দিবে। সুবহানাল্লাহ। আপনি বলবেন হুজুর উপকার তো দিবে, কি জানা আছে? আমি বলবো আপনি এখন পর্যন্ত 90% জানেনই না।
আপনি জানেন এক অক্ষর পড়লে 10টা সওয়াব হবে। রব্বুল আলামিন চাইলে এটা 700 গুণ পর্যন্ত বাড়ায় দিতে পারেন। আপনি যদি তিনবার সূরা ইখলাস পড়েন তাহলে কোরআনুল কারীমের একটা খতম দেওয়ার পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব আপনার আমলনামায় দিবে। আপনি যদি প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করেন, আল্লাহ নবী বলছেন মৃত্যু আর তার মাঝে জান্নাত ঠেকানোর আর কোনো রাস্তা নাই। এই আয়াতুল কুরসি নামাজের পরে পড়ার কারণে রব্বুল আলামিন তাকে জান্নাতে ঢোকায় দিবে।
আপনি জানেন এইটুকুই কেবল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় বলছেন ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি এই জায়গায় যে নাফা, এই জায়গায় যে উপকারের কথা বললাম, এইটা আমি রব্বুল আলামিন তোমাদের কাছে প্রকাশ করে দেই নাই, আমি নির্দিষ্ট করে দেই নাই। দুনিয়ার মানুষ চলার পথে 5 ধরনের প্রবলেমের মধ্যে পড়ে। হয় তার সমস্যা ব্যক্তিগত, নয়তো সামাজিক, নয়তো অর্থনৈতিক, নয়তো তার শারীরিক, অথবা তার সামাজিকভাবে নিরাপত্তাজনিত তার সমস্যা আছে। অর্থনীতি ঠিক, নিরাপত্তা ঠিক, শরীর ঠিক, তার সংসার ঠিক, ওই ব্যক্তির আর কোনো সমস্যা নাই। আল্লাহ বলছেন, ও আমার হাবিব, আমি আপনার উম্মতকে জানালাম যেই কোরআন তার কাছে দেওয়া হলো, এই কোরআন যদি একবার সে গ্রহণ করতে পারে, কেবল পড়ে পড়ে তার ফায়দা নয়, তার পুরা জীবনে যে ধরনের কল্যাণ লাগবে আল্লাহ কোরআনের জিকিরের মধ্যে তার জন্য সব কল্যাণ ঢুকায় দিছে।
ভালো করে খেয়াল করেন, তিনটা আয়াতে কারিমা বলবো। প্রথমে সিধা দিকে যাব, এরপরে পিছন দিকে।